এই গল্পটা আমার দাদু ভাইয়ের রং। সে ছিল রাতের রিকশা চালক।
এখান থেকেই শুরু এই গল্পের। দাদুভাই রাতে রিকশা চালায় দুটো বেশি পয়সা ইনকামের জন্য।
রাতে ভাড়া বেশি মেলে, বেরোতে হবে। কষ্ট করে রাতে না বেরোলেও পারতে।
একটু কষ্ট না করলে পেট চলবে কি করে?
জায়গাটা খুবই নির্জন, আর একটু গেলেই শহর পড়বে।
দাদুভাই আমাদের শহর থেকে প্রায় ৫-৬ মাইল দূরে ভাড়া নিয়ে গিয়েছিলেন। যখন তিনি ফিরে আসছিলেন তখন রাত প্রায় ২টা বা ৩টে হবে।
চারিদিক নিস্তব্ধ। কেন জানি না এই পথটা আজ কেমন ভুতুড়ে লাগছে।
এই রিক্সা দাঁড়াও, আমাকে একটু কবরস্থানের দিকে নিয়ে চলো ভাই।
দাদুভাই লোকটির দিকে ভালো করে তাকিয়ে দেখল, সুন্দর চেহারা, মুখে সাদা লম্বা দাড়ি, হয়তো কোনো আল্লাহওয়ালা হবে। তাই সে তাকে রিকশায় উঠতে বলল। লোকটি রিকশায় ওঠার পর দাদুভাইকে বলল,
ভাই, কবরস্থানের খাদেম আমি, একটু গেট পর্যন্ত নামিয়ে দাও।
দাদুভাই আর কোনো কথা না বলে লোকটিকে নিয়ে চলল কবরস্থানের উদ্দেশ্যে।
বাবু, রাত কিন্তু অনেক হয়েছে, ভাড়া কিন্তু ডাবল দিতে হবে।
রিকশায় চড়া ব্যক্তি দাদুভাইয়ের এই দাবির কোনো উত্তর দেয় না। তারা কবরস্থানে পৌঁছে যায়।
তুমি এখানেই দাঁড়াও, আমি এখনই আসছি, কোথাও যাবে না কিন্তু।
এই বলে সেই ব্যক্তি কবরস্থানের ভেতরে চলে যায়।
সেই কখন গেছে, এখনো এলো না। ও এত সময় নিচ্ছে কেন গো?
হঠাৎ সেই ব্যক্তি একটি বস্তা হাতে ফিরে আসে এবং বলে,
তুমি আমাকে যেখানে থেকে এনেছো সেখানে নামিয়ে দাও, ভাড়া নিয়ে চিন্তা করো না।
দাদুভাই খুব ভয় পেয়ে যায়।
তাড়াতাড়ি চলো ভাই।
এরপর দাদুভাইয়ের কি হলো সেটা জানতে দ্বিতীয় পর্বটা অবশ্যই দেখো কিন্তু।